প্রাক্তন সহকারী প্রধান শিক্ষকের প্রয়াণে সকল স্তব্ধ গোটা এলাকা। আজ সকালে মাথাভাঙ্গা বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক রঞ্জিত কুমার সাহা পরলোক গমন করেন। বেলা 3টে নাগাদ স্কুলে নিয়ে আসা হয় প্রাক্তন শিক্ষকের মরদেহ। শেষ শ্রদ্ধা জানাতে বিদ্যালয়ে উপস্থিত ছিল প্রাক্তন ছাত্রছাত্রী থেকে শুরু করে বর্তমান শিক্ষার্থীরা এবং এলাকাবাসী। মৃত্যুকালে তার বয়স ছিল 80 বছর। প্রাক্তন শিক্ষকের প্রয়াণে কি জানালেন বর্তমান বিবেকানন্দ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, শুনুন।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক মাননীয় রঞ্জিত সাহা মহাশয় আজ সকালে পরলোক গমন করেছেন। উনি দীর্ঘদিন শারীরিক অসুস্থতার মধ্যে ছিলেন। উনি আমাদের বিদ্যালয়ে কর্মজীবন শুরু করেছিলেন 1968 সালের জানুয়ারি মাসে এবং অবসর গ্রহণ করেন 2005 সালের অগাস্ট মাসে। আমি নিজে ওনাকে শিক্ষক হিসাবে পাইনি, কিন্তু আমার সহকারী শিক্ষকদের কাছ থেকে জেনেছি যে উনি খুবই ভালো মানুষ ছিলেন এবং একজন খুবই স্কুল নিবেদিত প্রাণ একজন শিক্ষক ছিলেন। তো ওনার এই প্রয়াণে আমরা সবাই খুব মর্মাহত।
আমি বাড়িতে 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 যাবো তো।
তোমরা যাও, তোমরা যে যে দিকে কলা দাও।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।